আজকে একটি গাছের বিষয়ে জানাবো যে এই গাছটা দিয়ে মাথায় কিংবা মুখে ছোট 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 বিষফোড়া, কেউ বলে, কেউ বলে বরণ ঘা, এটার জন্য আজকে একটা গাছ আমি দেব। এই গাছটা মালা পরে নিতে হবে কিংবা কোমরে বেঁধে দিতে হবে, হ্যাঁ, তাহলে ওই বিষফোড়া ঘা ব্যথা কমে যাবে এবং সেই ঘাগুলো ভালো হয়ে যাবে, আর নতুন করে আর অন্য ঘা হবে না, ঠিক আছে। এটার জন্য আজকে একটা আমি ভিডিও দিচ্ছি। তো আমি আজকে এই গাছটাকে চেনাবো। অবশ্যই যারা চেনেন অবশ্যই এই গাছটি দেখলেই হয়তো বুঝতে পারবেন যে গাছটি কি, ঠিক আছে। তো যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সবাই উপকার পায় এই গাছটি ব্যবহার করে। যাদের ছোট বাচ্চা হোক কিংবা বড় হোক, হ্যাঁ, সবারই কাজে লাগে এই গাছটি। তো এই গাছটি আমি দেখাচ্ছি। এই গাছটি যদি আপনারা কেউ চিনে থাকেন, ঠিক আছে, এই যে গাছটি, এটা যদি কেউ চিনে থাকেন, পাতা সহ দেখাচ্ছি। গাছটি আমি তুলে নিয়ে এসেছি। এই গাছটা অবশ্যই যদি আপনারা চেনেন, দেখে নিন। এই যে গাছটি, এই গাছটা অবশ্যই আপনারা যদি চিনে থাকেন তাহলে অবশ্যই এই গাছটি ব্যবহার করে এই যে গিটগুলো, এর মানে এক একটা থেকে 5টা, 7টা কিংবা 10টা, মানে এক কথায় 10টা তো না, 11টা কিংবা 21টা আপনি মালা করে পরে নিতে পারেন। আর যখন এগুলা মালা করে পরবেন, ঘাগুলোও ছুটে যাবে, এই মালাটাও ধীরে ধীরে ওটা নষ্ট হয়ে যাবে। এই গাছটার এটাই হলো আসল ক্ষমতা, ঠিক আছে। তো দু একটা যদিও থাকে তো থাকতে পারে, কিন্তু বেশিরভাগই নষ্ট হয়ে যাবে। তো এই গাছটা যাদের মুখে বরণ ঘা হয়েছে, ছোট ছোট ঘা উঠে মাথার মধ্যে, চুলের মধ্যে হয়, শরীরের মধ্যে যদি হয়, বিষ ফোড়ার মতো যদি হয়, যে ঘাগুলো খুবই ব্যথা হয়, সেই ঘাগুলো যদি হয় তাহলে এই গাছটা মালা কেটে কেটে ছোটো করে টুকরো করে কেটে নিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন, তাহলে এটা ভালো হয়ে যাবে। গাছটি ভালো করে অবশ্যই চিনে রাখুন, আপনাদের উপকারের জন্য খুবই কাজের দরকার এই গাছটি। এই যে আগা গোড়া অবধি এটা জঙ্গলে অবশ্যই পাওয়া যায়, কারোর দিকে হয় কারোর দিকে হয় না। যদি কারোর দিকে হয় জেনে থাকেন, অবশ্যই এটা গাছটা আপনারা ব্যবহার করবেন। পাতা সহ দেখাচ্ছি, আপনারা চিনে রাখুন ভালোভাবে, ঠিক আছে। এই যে এরকম লম্বা লম্বা গিট হবে, ঠিক আছে। কোনোটা খাটোও হয়, কোনোটা লম্বা হয়, বেশিরভাগই লম্বা হবে, হ্যাঁ। তো আপনারা যারা দেখছেন অবশ্যই অন্যজনকে দেখার সুযোগ করে দিন, শেয়ার করেন, যে কারো যদি হয় তাহলে এই গাছটি দিয়ে মালা করে কোমরে দিন, বেঁধে দিন, হাতে বেঁধে দিন, তাতে কোনো সমস্যা, যে কোনো জায়গায় শরীরে যে কোনো জায়গার সাথেই থাকলেই হলো। এই গাছটি খুবই উপকৃত আছে, আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন যে এই গাছের গুণাগুণ কীরকম। শুধু ঘায়ের ক্ষেত্রে আমার জানা আছে, আর যদি কারো অন্য ক্ষেত্রে জানা আছে তাহলে অবশ্যই জানাতে পারেন, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, আমার ঘায়ের ক্ষেত্রেই শুধু জানা আছে, তাই আমি বলে দিলাম, অন্যজনের ক্ষেত্রে আমি জানি না। তো আজকে এই পর্যন্ত শেষ করছি। নমস্কার, জয় নিতাই, ধন্যবাদ।